প্রিয় ভাই ব্রাদার, আপনি লাওস যাবেন চিন্তা করছেন, তো লাওস যেতে কতদিন সময় লাগে, কিরকম টাকা খরচ হয়, লাওসের বেতন কেমন, এই বিষয়টা নিয়ে আজকের এই ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন, কারণ আমি এই ভিডিওতে অনেক গুরুত্বপূর্ণ কথাগুলো আপনাদের মাঝে উপস্থাপন করবো। আর সর্বপ্রথম আরেকটা বিষয় জানাতে চাই, সেটা হচ্ছে কি যে আমি কোনো দালাল বা এজেন্সির লোক না, আমি একজন আপনাদের মতো সাধারণ পাবলিক। তাই আমি যে কথাগুলো বলবো সবগুলো হলো অথেন্টিক, সত্যি কথা। কারণ আমি তো বিদেশে লোক পাঠাই না, আমি একমাত্র আপনাদেরকে সঠিক তথ্যগুলো দিই যাতে আপনারা উপকৃত হন। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মেহেদী হাসান। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে Worldwide VISA info চ্যানেলে স্বাগতম। শুরুতে যে কথাটি বলতে চাই সেটা হচ্ছে কি ভাই, লাওসে যাবেন, লাওসে মূলত হচ্ছে কি যে কাদের জন্য ঠিক আছে, যারা মানে দেশে ভালো লাগতেছে না, খুব শীঘ্রই যাইতে হবে বিদেশ, ঠিক আছে, বা কম টাকা, বাজেট কম, তাদের জন্য লাওস। হ্যাঁ, লাওসে কিন্তু খুবই অল্প সময়, সর্বোচ্চ হচ্ছে 45 দিনে এক মাস সর্বোচ্চ, এর মধ্যে কিন্তু লাওসে ফ্লাইট করে চলে যাওয়া যায়, ঠিক আছে। এক মাসের মধ্যে ভিসা কমপ্লিট হয়ে যায়, ভিসা টিসা বের হয়ে যায় লাওসে। এই ক্ষেত্রে লাওসটা আপনার জন্য বেটার হতে পারে যদি দ্রুত ভিসা চান। তবে লাওসে যাওয়ার ক্ষেত্রে ওয়ার্ক করেন বিষয় অবশ্যই ম্যান পাওয়ার করে যাবেন, সেটা হচ্ছে বৈধ। বৈধতা সরকারি নিয়ম অনুযায়ী হচ্ছে যে কোনো কাজের বিষয়ে যে কোনো দেশে যান না কেন ম্যান পাওয়ার করে, আর ম্যান পাওয়ার ছাড়া যদি যান তাহলে আপনি সমস্যায় পড়বেন, এই কথাটা মনে রাখবেন। কারণ যেই দেশে কাজের বিষয়ে যান না কেন অবশ্যই ম্যান পাওয়ার করে যাবেন। তো এখন গেল এই ব্যাপারটা যে খুবই অল্প সময় কিন্তু লাওসে যাওয়া যায়। সেকেন্ড যে টপিক সেটা হচ্ছে কি বেতনের টপিকটা। ভাই, লাওসে কিন্তু কেউ আপনাকে বংবাং বুঝাইতে পারে 70,000, 80,000, 1 লাখ টাকা বেতন, এরকম কিন্তু লাওসে হবে না। লাওস কিন্তু আহামরি এরকম কোনো ধনী রাষ্ট্র না, ঠিক আছে। এটা এশিয়ার একটি কান্ট্রি এবং এর আশেপাশে ভিয়েতনাম, তারপর কম্বোডিয়া, থাইল্যান্ড, তারপর হচ্ছে মিয়ানমার, এইসব ধরনের রাষ্ট্র। তো এটা আহামরি ধনী রাষ্ট্র ভাবলে চলবে না, অনেকে এটা ফুলায় অনেক বেলুনের মতো বানায় ফেলাইতেছে, এরকম না, ঠিক আছে। কারণ লাওস আপনি গেলে দেখা যাচ্ছে যে 30-40 হাজার টাকা নর্মালি আর্ন করা সম্ভব। আবার যারা আছে দেখা যায় সৌদি আরবে যাইতে চান না এই গরমের দেশে, তাদের কাছে আর কি লাওসটা বেটার মনে করি, যেরকম আবহাওয়া, লাওসের আবহাওয়া নাতিশীতোষ্ণ টাইপের, ঠিক আছে, মালয়েশিয়ার আবহাওয়ার মতো সেম। তো সেই দিক বিবেচনা করতে গেলে সৌদির আবহাওয়া চাইতে ভালো, সৌদির আবহাওয়া তো প্রচুর গরম। তো 30-40 হাজার টাকা, 45 হাজার টাকা যদি লাওসে বেতন পান, খারাপ কি? আমি যেটা মনে করি এরকম বেতনে লাওসটার আর কি বেতন আছে। কিন্তু এই বেতনে আপনার যা পোষাইব কিনা এটা হচ্ছে আপনার ব্যক্তিগত ব্যাপার। কিন্তু লাওসে কিন্তু আপনি কম টাকা যেতে পারতেছেন। যেরকম এখন তৃতীয় নাম্বার যে গুরুত্বপূর্ণ বিষয় যে খরচ, লাওসের খরচটা কিন্তু আহামরি কিছু না, 2-3 লক্ষ টাকার মধ্যে কিন্তু লাওস যাওয়া যায়। যেরকম এশিয়ার অন্যান্য দেশে যাইতে গেলে 5-6 লাখ টাকা গুনতে হয়। তো যাই হোক, সেই হিসাব করতে গেলে অন্যান্য এশিয়ার অন্যান্য দেশের তুলনায় লাওসে যেতে খরচটা কম।
ভিসাও তাড়াতাড়ি হয়। তো যাই হোক, এখন বিষয়টা হচ্ছে কি যে আপনি যার মাধ্যমে যাবেন, যে এজেন্সির মাধ্যমে যাবেন, বুঝে শুনে ভালোভাবে যাবেন। অবশ্যই কন্ট্রাক্ট পেপার, চুক্তিনামা সকল কিছু দেখে বুঝে, কি কাজ, কোন কোম্পানিতে কাজ, কয় ঘন্টা কাজ, কয় টাকা বেতন, সব দেখে শুনে বুঝে তারপরে লাওসে যাওয়ার চিন্তা ভাবনা করবেন, ঠিক আছে? তাহলে আপনার জন্য মঙ্গল হবে। উতাসে মনে করেন যে আপনি চলে গেলেন গা, কইলো গেলেন গা, এরকম না কিন্তু, ঠিক আছে? আগে সবকিছু বুঝে শুনে দেখে জানিয়ে বুঝে তারপরে যাওয়ার প্রস্তুতি নেবেন বা যাওয়ার চেষ্টা করবেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।